নজর রাখবো পরবর্তী খবরে। 153টি বিধানসভা কেন্দ্র নির্দিষ্ট করল বিজেপি। 153টি বিধানসভায় প্রায় সব বুথ কমিটি তৈরি। এখনো পর্যন্ত 50,000 বুথ কমিটি তৈরি করতে পেরেছে বিজেপি। কলকাতা সহ 4টি জেলা নিয়ে কলকাতা জেলা তৈরি হলো এবং তার দায়িত্বে কাউন্সিলর বিজয় ওঝা এবং সম্পাদক দীপাঞ্জন গুহ। মোদির কাজ বুথে বুথে প্রচারের জন্য একটি কমিটি তৈরি হয়েছে, সেই কমিটির দায়িত্বে রয়েছেন দেবশ্রী চৌধুরী। দেবশ্রী চৌধুরীকে দেওয়া হয়েছে যে কমিটির দায়িত্বে, সেই কমিটি কিন্তু মোদির সুফল যে কাজ রয়েছে তারই প্রচার করবে। এখনো পর্যন্ত 50,000 বুথ কমিটি তৈরি করতে পেরেছে বিজেপি। কলকাতা সহ 4টি জেলা নিয়ে কলকাতা জেলা তৈরি হলো এবং তার দায়িত্বে কাউন্সিলর বিজয় ওঝা ও সম্পাদক দীপাঞ্জন গুহ। পাশাপাশি মোদির কাজ বুথে বুথে প্রচারের জন্য একটি কমিটি তৈরি হয়েছে, সেই কমিটিতে দায়িত্বে দেবশ্রী চৌধুরী। আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জন দা,
দেখো, আজকের বৈঠক খুব গুরুত্বপূর্ণ। একসঙ্গে ইলেকশন কমিটি এবং সাংগঠনিক কমিটি বৈঠকে বসেছে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যারা এই রাজ্যের দায়িত্বে প্রায় সবাই উপস্থিত ছিলেন আজকের এই বৈঠকে। সুনীল বানসাল থেকে ভূপেন্দ্র যাদব, বিপ্লব রায় সহ এই রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী সবাই উপস্থিত ছিলেন। বৈঠকে প্রথম যে সিদ্ধান্তটা হয়েছে যে 153টা বুথকে ওরা টার্গেট করেছে বিধানসভা। এই 53টা বিধানসভা, 153টা বিধানসভায় যেগুলো জিতেছিল, যেগুলো খুব অল্প মার্জিনে হেরে গেছিল অথবা 2021-এ হেরেছে কিন্তু 24-এর লোকসভার ভোটের কোনো বুথে অল্প মার্জিনে জিতেছে, এইরকম বুথ বিধানসভা বা বুথগুলো বেছে নিয়েছে। ফলে 153টা আসনে জিতবার জন্য সব রকমের পরিকল্পনা আজকের বৈঠক থেকে নেওয়া হয়েছে। অবজারভার, বুথভিত্তিক অবজারভার, কিভাবে কাজ হবে, কি প্রচার হবে, সবটা। তেমনি কলকাতা জেলা, আমরা কলকাতা টিভিতেই খবর করেছিলাম যে কলকাতা জেলাকে একসঙ্গে নিয়ে একটা কমিটি তৈরি হচ্ছে। সেই কমিটির দায়িত্ব দেওয়া হয়েছে কলকাতার দীর্ঘদিনের কাউন্সিলর যিনি ছিলেন বিজয় ওঝা এবং রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহকে। আর মোদিজির কাজ সব বুথে প্রচার করার জন্য দেয়া হয়েছে দেবশ্রী চৌধুরী, প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া IT cell বলা হয়েছে প্রতিটা বুথে আলাদা করে IT cell করতে হবে, অর্থাৎ এ রাজ্যের যতগুলো বুথ হবে সব বুথে IT cell আলাদা করে তৈরি করতে হবে, যাতে প্রতিদিনের প্রতি মুহূর্তের খবর খুব দ্রুততার সঙ্গে রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্ব জানতে পারে। বৈঠক চলছে, কিন্তু নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে ভূপেন্দ্র যাদব চলে যাবেন আর কিছুক্ষণ পর, বাকিরা আছেন। নিঃসন্দেহে এই 153টা যে আসন বিধানসভায় তারা নির্দিষ্ট করেছে, নিঃসন্দেহে আজকের বৈঠকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত।
অনেক ধন্যবাদ অঞ্জন দা। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়।